ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ কিছু বাক্য শেখাবো। আজকের প্রতিটি বাক্য আমি শব্দ দিয়ে শেখানোর চেষ্টা করব। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা দেখে ভালো লাগলে, কিছু শিখতে পারলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমি দিয়ে বাক্য বলা শেখার আগে আমাদের আগে জানতে হবে বা আমাদেরকে আগে শিখতে হবে আমি এই শব্দটার ইতালিয়ান অর্থ কি। আমি এটাকে আমরা ইতালিতে বলতে পারি ইও। ইও মানে আমি। আমি এটার বেশ কয়েকটা ধাপ আছে বা বেশ কয়েকটা মানে আছে। যেমন সুনো, সুনো মানে আমি। আবার আমি এটাকে আমরা অনেক ক্ষেত্রে स्तो বলি, स्तो মানেও আমি। এখন বলবেন ভাই প্রত্যেকটা শব্দই কি তাহলে এমনটা হয় নাকি, বিভিন্ন সিটিতে কি বিভিন্ন রকম বলে নাকি? না, কিছু কিছু শব্দ আছে, যেমন আমি, এই শব্দটার তিনটা ধরন, সুনো, ইও, स्तो, তিনটার মানেই আমি। তো এই শব্দটা দিয়ে এখন আমরা একাধিক বাক্য বলা শেখাবো। ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম বাক্যটি রেখেছি, আমি তোমার বন্ধু। ধরুন আমার বন্ধু আমাকে বলল যে আমি তোর বন্ধু হই, বা আমি কাউকে বললাম যে তুমি আমার বন্ধু, বা আমি তোমার বন্ধু। আসলে আমি যদি নিজে গিয়ে ওকে বলি যে আমি তোমার বন্ধু, তাহলে আমাকে বলতে হবে সুনো তুও আমিকো, সুনো তুও আমিকো, আমি তোমার বন্ধু। কিভাবে হলো? কারণ আমরা বলেছি সুনো তুও আমিকো, সুনো মানে আমি, শেখালাম একটু আগে কি মানে আমি, সুনো মানে আমি, তুও মানে হচ্ছে তোমার, তাহলে সুনো তুও আমি তোমার, আমিকো মানে হচ্ছে বন্ধু, সুনো তুও আমিকো আমি তোমার বন্ধু। ভিউয়ার্স, শুধু কিন্তু শব্দ তো অবশ্যই আগে শব্দ শিখবেন, তারপরে বাক্য শিখবেন, দেখবেন খুব সহজে শিখে যাবেন। এরপর ধরুন আমি বলতেছি আমি একজন কৃষক। আমি একজন কৃষক, এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে সুনো উন কোন্তাদিনো, সুনো উন কোন্তাদিনো।
খুবই সহজ। তো আমাদেরকে মানে আপনাদেরকে একটু ভেঙে বোঝায়। আমরা বলেছি কি সুনো উন মানে আমি একজন, সুনো মানে আমি, উন মানে এক। তাহলে সুনো উন আমি এক এমনটা হয় না, যেহেতু আমরা কৃষক বলেছি মানে কোনতা দিনও বলেছি, কোনতা দিনও মানে কৃষক। সুনো উন কোনতা দিনও আমি এক কৃষক, এটা তো একটু ভালো বোঝায় না, মানে ভালোভাবে বলতে গেলে আমাদেরকে বলতে হবে আমি একজন কৃষক। এরপর ধরুন আমি বলতেছি তুমি কখন এখানে আসবে। কাউকে আমি প্রশ্ন করলাম যে তুমি কখন এখানে আসবে, এখানে আমি নেই যদিও, তো এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে কুয়ান্দো ভেররাই কুই। ধরুন আমি আপনাকে প্রশ্ন করলাম আপনি কখন এখানে আসবেন, এই প্রশ্নটা করতে হলে আমাকে বলতে হবে কুয়ান্দো ভেররাই কুই। কুয়ান্দো মানে হচ্ছে কখন, কুয়ান্দো শব্দের অর্থ হচ্ছে কখন, ভেররাই মানে তুমি আসবে, তাহলে কুয়ান্দো ভেররাই কখন তুমি আসবে, কোথায় আসবে। আমি বলেছি তুমি কখন এখানে আসবে, তো এখানে এটার জন্য আমরা বলেছি কুই। কুয়ান্দো ভেররাই কুই, কখন তুমি আসবে এখানে, আর তুমি কখন এখানে আসবে মানে এটা তো একই, কি হবে মানে কুয়ান্দো ভেররাই কুই, কুয়ান্দো ভেররাই কুই। এখন আমি বলতেছি আমি এখানে নতুন, আমি এখানে নতুন, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে সুনো নুয়াভো কুই, সুনো নুয়াভো কুই, আমি এখানে নতুন। অনেক সময় আমরা বলি যে আমি এখানে নতুন, বা আমি এখানে নতুন এসেছি, আমি এখানে নতুন লোক, এমনটাও আমরা বলতে পারি সুনো নুয়াভো কুই। সুনো মানে তো আমি, সকলের মুখস্থ অলরেডি হয়ে গেছে, নুয়াভো মানে নতুন। এবং আমরা বলেছি কি যে আমি এখানে নতুন, তাহলে সুনো নুয়াভো আমি নতুন, কুই মানে এখানে, সুনো নুয়াভো কুই আমি এখানে নতুন। আপনি যদি বলতেন সুনো নুয়াভো ইন ইতালিয়া, আমি ইতালিতে নতুন। সুনো নুয়াভো ইন মিলান চেত্তা, আমি মিলান সিটিতে নতুন। আমরা এইভাবেই কথা বলি। তো এরপরে আমাদের যে বাক্যটি আছে সেটা হচ্ছে আমি একটি কাজ চাই। ভিউয়ার্স, ধরুন আমি বললাম যে আমি একটা জব চাই বা আমি একটা কাজ চাই, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে voglio un lavoro, voglio un lavoro, আমি একটি কাজ চাই। Voglio মানে হচ্ছে আমি চাই, আমি কি চাই? উন, উন মানে একটি, ভয় উন আমি চাই একটি, লাবোরো মানে কাজ। তাহলে তিনটা শব্দকে যদি আমরা একত্রিত করি, ভয় উন লাবোরো, আমি একটি কাজ চাই। খুবই সহজ কিন্তু। আমি একটি কাজ চাই, ভয় উন লাবোরো। এরপর ধরুন আমি বলতেছি আমি জানতে চাই, কোন একটা বিষয়ে জানতে চাই, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ভয়ো সাপেরে। ভয়ো সাপেরে মানে হচ্ছে আমি জানতে চাই। ভয়ো মানে হচ্ছে আমি চাই, সাপেরে মানে জানা। তাহলে আমি চাই জানা, এটা তো কোনো বাক্য হয় না, বাক্যটা হয় আমি জানতে চাই। এরপর ধরুন আমি বলতেছি আমি শিখতে চাই। ধরুন কোন একটা জিনিস শিখবো, যেমন আপনি ভাষা শিখতেছেন, তো এই যে শেখাই, শেখাটাকে বলা হয় ইম্পারারে, এবং আমি চাই এটাকে তো আমরা বলি যে ভয়। তাহলে ভয় ইম্পারারে আমি শিখতে চাই, ভয় সাপেরে আমি জানতে চাই। আমি যদি বলতাম ভয় মানজারে আমি খেতে চাই। তো আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি আমি তোমাকে কাছে পেতে চাই। ধরুন কোন একটা মানুষকে আমি বলতেছি যে তোমাকে আমি কাছে পেতে চাই, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে voglio averti vicino। Voglio averti vicino, আমি তোমাকে কাছে পেতে চাই বা আমি তোমাকে আমার কাছে পেতে চাই, এমন কিছু বোঝায়। ভিউয়ার্স, এর পরবর্তী বাক্যটি আমরা রেখেছি আমি তোমাকে খুব ভালোবাসি। ধরুন আমি কাউকে বলতেছি যে আমি তোমাকে খুব ভালোবাসি, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ti amo tanto। Ti amo tanto। Ti amo মানে আমি তোমাকে ভালোবাসি, tanto মানে অনেক। তো tanto শব্দের অর্থ অনেক বা molto শব্দের অর্থ অনেক বোঝায়। সো ভিউয়ার্স, এর পরবর্তী বাক্যটি আমরা রেখেছি আমি ভালো আছি। অনেক সময় ধরুন কেউ যদি প্রশ্ন করে কমেস্তাই, বা আপনি যদি কাউকে প্রশ্ন করেন যে কমেস্তাই, তো সেই ক্ষেত্রে আমরা উত্তরে বলি sto bene। Sto bene মানে আমি ভালো আছি। দেখুন এখানে কিন্তু sto মানে আমি এবং bene মানে ভালো, আমি ভালো আর আমি ভালো আছি মানে এটা একই, sto bene।
সো সকলে এই যে বাক্যগুলা দিলাম, সকলে বাক্য শেখার আগে অবশ্যই শব্দগুলাকে মুখস্থ করবেন। আর একটি কথা বলতে চাই, আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা দেখে ভালো লাগলে, দেখে কিছু শিখতে পারলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।